আজকে সারাদিন বাসায় ছিলাম। বাসায় থাকার পর সকালে ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে আবার নাস্তা করেছি। কিন্তু সারাদিন আমি তেমন কিছু রান্না করি নাই, ইচ্ছা করে রান্না করতে ভালো লাগে নাই। কারণ হচ্ছে আমি গত মানে গত এক সপ্তাহ গরুর মাংস আর গরুর বট এগুলো খেয়েছি, তারপর মাছ কিনে এনেছিলাম, মাছটাও খেয়েছি কালকে। কিন্তু আজকে আমি যখন রাতে মানে কিছু খেতে যাব বা রাতে কি করবো আমি কিছু বুঝতেছিলাম না। তারপর কারণ গরুর মাংস এগুলো খেতে খেতে খুবই ক্লান্ত, পরে ভাবলাম যে নতুন কিছু করা যায় বা কি করা যায়। সেই জন্য আজকে রাতে আমি কি রান্না করছি বা আজকে রাতে আমি কি দিয়ে ডিনার করব সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং দেখাবো। তাহলে চলুন আমরা দেখি আজকে আমার রাতের ডিনারে কি কি আছে এবং কি রান্না করা হয়েছিল। এটা হচ্ছে যেহেতু আমার রুম, আমার প্রিয় রুম, আমার লাভলি রুম, আর এটা হচ্ছে আমার প্রিয় পড়ার টেবিল। যখন খাওয়া দাওয়া করি বা মুভি দেখি তখন বইগুলো সরিয়ে রাখি, উপরে বইটই আছে। এটা হচ্ছে আমার প্রিয় রুম, সরি প্রিয় পড়ার টেবিল। আমার পড়ার টেবিলে আজকে কি কি আছে খাবার, আমি কিছু ভিডিও দেখতেছিলাম আর ই করতেছিলাম। আজকে আমার খাবার টেবিলে কি কি আছে আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আমি এটা হচ্ছে বটবটি, এটা হচ্ছে বটবটি আলু দিয়ে একটা মানে ভাজি করছি। এই ভাজিটা অনেক মজা, অসাধারণ। যারা বাইরে থাকেন তারা এটা করে খেতে পারেন। আর হচ্ছে যেহেতু আমি মাছের কথা বলছিলাম, আমি মাছ মাছ এনেছিলাম দুদিন আগে, সেটা মাছ একটা মাছ ভাজি করছি খুব ভালো করে, একটা এখানে একটা পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে ভাজি করছি। আর হচ্ছে এই বটবটিটা, এই বটবটিটা অসাধারণ, এটা ফ্রোজেন বটবটি, কিন্তু হালকা আলু আমার বটবটি দিয়ে এটা ভাজি করছি। দেখতেই পাচ্ছেন ভাজিটা অসাধারণ, কালারটা অসাধারণ এসেছে। মাছ ভাজি আর হচ্ছে এটা রাইস, এটা সাধারণত পারবয়েল মানে এটা সিদ্ধ চালের ভাত। আর এটা হচ্ছে আমার পড়ার টেবিল। তাহলে আমি এখন আজকে রাতে আমার ডিনার হচ্ছে মাছ ভাজি এবং বটবটি এবং আলু দিয়ে একটা ভাজি সবজি, এটা ভাজি বলা যায়। এই হচ্ছে আজকে আমার ডিনার। বন্ধুরা, এই ছিল আজকে আমার রাতে ডিনারের আয়োজন। আমি আজকে রাতে বটবটি, এই হচ্ছে বটবটি আর এই হচ্ছে মাছ, আমি এগুলো দিয়ে খাওয়া দাওয়া করবো। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে বা আমার ব্লগটি যদি ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেল Dukhu Live subscribe করার জন্য অনুরোধ করছি আপনাদেরকে। অবশ্যই সব মতামত জানাবেন আপনারা, ভালো লাগলেও মতামত জানাবেন, খারাপ লাগলেও মতামত জানাবেন। সবাই সবার শরীরের প্রতি খেয়াল রাখবেন, পরিবারের প্রতি যত্নশীল হবেন, সবাই ভালো থাকবেন। পরবর্তী নিশ্চয়ই অন্য কোনো ব্লগে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, বাই বাই, টাটা।